Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে ওখানে দেখতে পেলে প্রথমেই আমি একটা ছবি দিয়েছিলাম, তো জায়গাটার নাম আমি বলতে পারছি না, কারণ আমি জায়গাটার জায়গাগুলোর নাম সব আমি মানে গুলিয়ে খেয়ে নিয়েছি, আমি কোনো কিছুই নাম বলতে পারবো না। আর ওখানকার নামগুলো না কেমন জানি একটু আলাদা টাইপেরই, তো কোনো মনে থাকে না। তো আমি ওই জায়গাটায় উপরে উঠিনি, আমি একটা ছবি তোমাদেরকে তুলে দিয়ে দিয়েছি, ওটা একটা সাইট সিন ছিল। দিয়ে দেখো এই যে এখানে চলে এসেছিলাম, এটাও একটা সাইট সিন, এটাও একটা ঘোরার স্পট। তো এখানে দেখো এই যে চারোদিকটা খুব সুন্দর লাগছিল, চারোদিকটায় পাহাড় পাহাড়, আর এতটা ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো। এই জায়গাটায় বেশ একটু রোদ ছিল আর ঠান্ডা পড়েছিল, তো রোদের জন্য আরও বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিলো না যে রোদ থেকে উঠে আবার কোনো এক জায়গায় যাই। তো এই জায়গাটা দারুণ লাগছিল দেখতে। আর এই যে এখানে দেখো এটা হলো ওদের ড্রেস, তো এগুলা ওরা ভাড়া দেয়, সেগুলোই আমরা আবার নিয়েছিলাম। তিনজনে তিনটা, আমার মেয়ে একটা, আমার বোন একটা, আর আমি একটা। তো আমার কালারটা দেখো কেমন একটু ম্যাটম্যাটা কালার দিয়ে দিয়েছে। তো চলো আমরা তিনজনে, এটা বলেছিল এক একটা পঞ্চাশ টাকা করে ভাড়া। তো আমরা সকালে টাইম ছিল, ওই যে দেখো পিছনে দিদিটা দাঁড়িয়ে আছে, ওই দিদিটারই ছিল। তো পঞ্চাশ টাকা করে বলেছিল, তো আমরা বললাম একশো টাকায় তিনটা দিব। তো সাইতের সময় ছিল, তো দিয়ে দিয়েছিল। আর ওখানে দেখো আমার ছেলে পিছনে বসে আছে, আমরা এখানে আবার ছবি তুলছি। তো আমার মেয়েকে আর আমার বোনকে খুবই সুন্দর লাগছে, আর আমাকে একটু কেমনই জানি লাগছে, টেপু টেপু ধরনের, আমাকে তো একটুকু ভালো লাগছিল না। তো যাই হোক, পড়ার পড়ার কাজ পড়ে নিয়েছি, ছবি টবি তুলে নিয়েছি, ওটাই অনেক। আর এখানে দেখো ওটার পরে আবার এখানে একটা সাইট সিনে চলে এসেছিলাম। এই যে দেখো এখানটায় হলো water fol হচ্ছে, খুবই সুন্দর জায়গা। আর আমি এখানটা একটু জুম করেছিলাম, তো অতটা ভিডিওটা ভালো আসেনি, কিন্তু দারুণ লাগছিল সামনে থেকে, কি বলবো তোমাদেরকে। এই যে দেখো যখন আমি একটু মানে দূর থেকে ভিডিও মানে মোবাইলটা যখন আমি জুমটাকে কেটে দিলাম, তখন দেখো খুবই সুন্দর লাগছিলো। আর জুম করলে অতটা বোঝা যাচ্ছিলো না, তো খুবই সুন্দর লাগছিলো। আর এখানে সকাল টাইম ছিল, সকাল তখন কটা হবে, প্রায় এই দশটা মতন। তখন আমরা আবার এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালের খাবার। আর চারোদিকটা এতটা সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর মানে প্রথম গেলাম, সেই কারণে আরও মনে হয় বেশি ভালো লাগছিলো। আর এই পাহাড়ে আমার মানে প্রথম যাওয়া, পাহাড়ে গিয়েছি কিন্তু মানে এতটা উঁচুতে আর গ্যাংটকে প্রথম যাওয়া, এর আগে যাইনি। তো এখানে দেখো ওয়াটারফলটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখানেও আমরা আবার ভিডিও করে নিয়ে আর ছবি টবি তুলে নিয়ে তারপরে আবার আমরা এখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছিলাম। তো আরও একটা স্পটের জন্য, ওই যে দেখো পিছনে আমার মেয়ে আর আমার বোন দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেখো আবার আমরা বেরিয়ে পড়লাম। আর এখানকার ড্রাইভারগুলো এত ভালো, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, আমাদের এখানকার মতন না।
ড্রাইভারগুলো, এখানকার ড্রাইভারগুলো খুব মানে সেফটিভাবে গাড়ি চালায় আর এতটা ভালো, আর সবার মুখে হাসি থাকে। যদি একটা ড্রাইভার আরও একটা ড্রাইভারকে দেখে তো মানে সবসময় ওদের মুখের মধ্যে হাসি থাকে। খুবই সুন্দর ওদের কথাবার্তা। আর আমরা যে ড্রাইভারটাকে পেয়েছিলাম, ড্রাইভারটা খুবই ভালো, খুবই ভালো, মানে এক কথায় অমায়িক একটা মানুষ এরকম। আর এখানে দেখো এই যে ব্রিজটা, এই ব্রিজটার দেখো নিচে যে নদীটা, নদীর জলটা একটু মানে কেমন গ্রিন গ্রিন টাইপের, তো এই নদীটাও দারুণ লাগছিল। আর চারোদিক খালি পাহাড় পাহাড়, খুবই ভালো লাগছিল দেখতে। তো এই যে দেখো আমি একটু ভাবলাম তোমাদেরকে যে নিচের দিকটা একটু দেখাবো, তো গাড়িটা অতটা সাইডে ছিল না তাই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এর পরের ভিডিওতে এর থেকেও আরও ভালো ভালো মানে ভিডিওগুলো থাকবে, সেগুলো দেখাবো। আর আমরা আজকে চলে যাব lachung য়ে। lachung য়ে একটা lachung য়ে গিয়ে আজকে আমরা কটেজে উঠবো, দিয়ে তারপরে কালকে সকালে আমরা আবার বেরিয়ে পড়বো, মানে সাত তারিখ না ছ আট তারিখ, আট তারিখ আমরা আবার বেরিয়ে পড়বো জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো চলো সেগুলোও ভিডিও তোমাদের আসবে, এইখানটা দেখে নাও। আর এই যে দেখো সামনে এখন এক জায়গায় ধস পড়ে গিয়েছে, তো এই জায়গাটায় আমাদের অনেকটা টাইম, এই যে দেখো এখানটায় ধস পড়ে গিয়েছে, এদিককার গাড়ি এদিকে আটকে আছে আর ওদিককার গাড়ি ওইদিকে আটকে আছে। তো এখানটায় ধস পড়েছে। এবারে রাস্তাটা ওই যে দেখতেই পাচ্ছ যে এখন রাস্তাটাকে ক্লিয়ার করছে, দিয়ে তারপরে গাড়িগুলো ছাড়া হবে। তো এখানে আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় এক ঘন্টার মতো এখানে টাইম লেগে গিয়েছিল। তো এখানটায় এগুলো সব মানে পরিষ্কার টরিষ্কার হবে, দিয়ে তারপরে আবার এখান থেকে বেরাবো। আমাদের কটেজে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত আটটা মতো বেজে গিয়েছিল। আর এতটা ঠান্ডা ছিল মানে কি বলবো, আমাদের অতটা ঠান্ডা সহ্য করার অভ্যেস নেই, সেই কারণে খুবই ঠান্ডা লেগেছিলো। এই যে দেখো কটেজে পৌঁছে গিয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।